আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চতুর্থ অধ্যায়টি হচ্ছে HTML। আচ্ছা, HTML এর পূর্ণরূপ কি? Hypertext markup language. আচ্ছা, আজকে HTML এর মৌলিক কাঠামো সম্পর্কে জানবো। HTML এর মৌলিক কাঠামো। আচ্ছা, এখন আমরা HTML এর মৌলিক কাঠামো দেখি। HTML। আচ্ছা, এখানে দেখো যে আমরা এখানে কি লিখেছি? HTML লিখেছি। আবার এখানেও আমরা কি লিখলাম? HTML লিখলাম। তো এই দুইটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এখানে কি দিয়ে রাখছি? একটা স্ল্যাশ দিয়ে রাখছি। তো এটার প্রকৃত নাম কি? ফরওয়ার্ডিং স্ল্যাশ। কি বলে? Forwarding slash. তো যে ট্যাগের মধ্যে, এটা হচ্ছে একটা ট্যাগ, এটা একটা ট্যাগ। তো যে ট্যাগের মধ্যে ফরওয়ার্ডিং স্ল্যাশটা থাকবে না সেটাকে বলা হয় ওপেন ট্যাগ। কি বলে? Open tag. আর যে ট্যাগের মধ্যে ফরওয়ার্ডিং স্ল্যাশটা দেওয়া থাকবে সেটাকে বলে ক্লোজ ট্যাগ। ওকে, তো চলো যাই আমরা দেখি মৌলিক কাঠামোটা। তো এখানে প্রথমে কি শুরু হবে? HTML, তারপর কি দিতে হবে? হেড। হেডের মধ্যে থাকে কি? Title, TITLE, title. Title আমরা এখানে যা ইচ্ছা তাই দিতে পারি। Title close. আচ্ছা, তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে টাইটেল যা ইচ্ছা তাই দিতে পারি যে আমি বললাম, তোমরা প্রশ্নে কি চাইছে সেটা পরিপ্রেক্ষিতে তোমরা যদি এই টাইটেলটা দিতে পারো তাহলে খুব ভালো হয়। সাপোজ তোমরা টাইটেল কি দিবে এটা বুঝতে পারছো না পরীক্ষা হলে, সেক্ষেত্রে তুমি কি লিখতে পারো? ICT। যখন কোনো কিছু বুঝতে পারবে না যে টাইটেল আমি কি দিব, কনফিউজ থাকবা, তখন ওই মুহূর্তে টাইটেল কি দিবা? ICT দিবা। তো তারপরে এখানে দেখো টাইটেল ক্লোজ করেছি, এখানে কি হবে? হেড ক্লোজ হবে। হেড ক্লোজ হওয়ার পরে এখানে কি ওপেন হবে? বডি ওপেন হবে। তো এই বডির মধ্যে প্রকৃত প্রশ্নের উত্তর, তারপরে কি? Body close, HTML close. একটা জিনিস খেয়াল করো, আমি এখানে কি লিখেছি? HTML এর মৌলিক কাঠামো। এটা হচ্ছে মৌলিক একটা স্ট্রাকচার। তো মৌলিক স্ট্রাকচারের মধ্যে একটা জিনিস দেখো যে বডি ওপেন করেছি, বডির মধ্যে আমি এখানে কি লিখেছি? প্রকৃত প্রশ্নের উত্তর। তোমার প্রশ্নে কি চাইছে সে উত্তরটা কোথায় লিখতে হবে? এই বডির মধ্যে লিখতে হবে। তাহলে আমরা একটা যদি প্রশ্ন দেখি, একটা জিনিস খেয়াল করো, এখানে কি বলছে প্রশ্ন, HTML ব্যবহার করে I love Bangla লেখাটি বোল্ড করো। আচ্ছা, এখানে কি বলছে? HTML ব্যবহার করে I love Bangla লেখাটি কি করতে বলছে? বোল্ড করো। বোল্ড অর্থ কি? মানে কোন লেখাকে মোটা আকারে বা গাঢ় আকারে লেখাকে বা প্রদর্শন করাটাকে কি বলে? বোল্ড বলে। তো বোল্ড ইংরেজিতে বানান কি? BOLD, bold. তো বোল্ডের প্রথম অক্ষর কি? বি। এই বি অক্ষরটাকে নিয়েই আমাদেরকে কি করতে হবে? ট্যাগ তৈরি করতে হবে। তো আমরা মৌলিক স্ট্রাকচারের মধ্যে আমরা এখানে কি লিখেছি? প্রকৃত প্রশ্ন উত্তর। তাহলে এখানে আমাদেরকে কি লিখতে হবে? উত্তরটা লিখতে হবে। তাহলে আমরা এখানে কি দিলাম? বোল্ডের মৌলিক ট্যাগটা লিখলাম। তারপর কি, কোন লেখাটাকে আমাদেরকে বোল্ড করতে বলছে? I love Bangla, এই লেখাটাকে আমাদেরকে বোল্ড করতে বলছে। তো এখানে বোল্ডের ওপেন ট্যাগ, আর এখানে কি করে দিলাম? Bold close tag. আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে টাইটেল আমি কি লিখে রেখেছি? আইসিটি। এখন তুমি যদি, যেহেতু আমরা বোল্ড করছি, আমরা যদি এখানে টাইটেল হিসাবে লিখি BOLD bold, তাও হবে। এখন তুমি কি লিখবে এটা যদি না বুঝতে পারো, লাস্টে এখানে কি লিখবা? আইসিটি লিখবা। ওকে, আর যেহেতু আমরা এখন এটা বোল্ড করছি লেখাটা, তার জন্য আমি টাইটেল হিসাবে এই মুহূর্তে দিলাম কি? বোল্ড। তো এটা হয়ে গেল অ্যান্সার। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন।